আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ইন আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, পারিবারিক সমস্যা এবং তার সমাধানসমূহ, এটার দ্বিতীয় পর্ব আলোচনা আমরা 6 নম্বর থেকে সমাধানের 6 নম্বর পয়েন্ট থেকে আলোচনা করব। এর আগে 5টি পয়েন্ট আলোচিত হয়েছে প্রথম পর্বে। 6 নম্বর পয়েন্ট হলো সমস্যার সমাধানের জন্য উভয় পক্ষকে সময় নির্ধারণ করতে হবে। নির্দিষ্ট সময়ের জন্য উভয় পক্ষকে সম্মতি হতে হবে, জরুরি এটা। এবং সময় বের করে যখন তারা সমাধানের জন্য বসবেন, উভয় পক্ষকে শান্ত থাকতে হবে এবং যে কঠিন পরিস্থিতি তারা মানে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, এই পরিস্থিতির থেকে মুক্তি পাওয়ার উভয়ের জন্য প্রচেষ্টা থাকতে হবে। আমরা এই পরিস্থিতি থাকতে চাই না, সমাধানে আসতে চাই। সেটা তো অবশ্যই পজিটিভভাবে, পজিটিভ সহজ এবং পজিটিভ পন্থায়, সহজ পন্থা এবং পজিটিভ পন্থা হতে হবে। এবং এর জন্য উভয়কে বসতে হবে চোখে চোখে, একজন পিছন সাইড দিয়ে বসা, একজন সামনে বসা, একজন থেকে আরেকজনের মুখ ফিরে রাখা না, এগুলো চলবে না, এগুলো চলবে না। একেবারে চোখে চোখে সামনে বসতে হবে, যে একজনের কাছে আরেকজনের গুরুত্ব কত বোঝানোর জন্য এবং পরস্পরের যে সম্পর্ক, খুব গভীর সম্পর্ক, এটাকে প্রকাশ করার জন্য এবং এটাকে এই দৃষ্টি একজন একজনের কাছে দিয়ে রাখা, অর্থাৎ চোখে চোখে চোখ রেখে কথা বলা, এটা অনেক ক্ষেত্রে সহযোগিতা করবে সমস্যার সমাধানের জন্য। এই পয়েন্টটি নেওয়া হয়েছে ক্যালোর হোস্টন এর বই থেকে, সেটা হলো Expert Reviewed How to Resolve Conflicts in Marriage, অর্থাৎ বৈবাহিক সম্পর্কের সমস্যার সমাধান বা সংশোধনের জন্য যে সলভ কি মানে সমাধান কি আছে সমস্যার সমাধানের, সেই বিষয়ে আলোচনা হয়েছে। অর্থাৎ এই যিনি আলোচনা করছেন তিনি হলো এইটার বিশেষজ্ঞ, মানে এটা হলো এক্সপার্ট রিভিউয়েট, অর্থাৎ এই বিশেষজ্ঞ পেশ করেছেন। কি পেশ করেছেন? স্বামী স্ত্রীর বা বৈবাহিক সম্পর্কে যে দ্বন্দ্বগুলো হয়, যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের সমাধানের পথ তিনি বর্ণনা করেছেন। 7 নম্বর পয়েন্টে আসি, সেটা হলো একজন অপরের কথা মনোযোগ সহকারে শোনার জন্য প্র্যাকটিস করতে হবে। প্রথমে প্র্যাকটিস করে নিতে হবে বসার আগে, না হলে তো কোনো লাভ হবে না এই প্র্যাকটিস না থাকলে। এটা আমরা নিয়েছি How to Fix Marriage Problems, অর্থাৎ ম্যারেজ প্রবলেমের সংশোধন কীভাবে করা হবে, এইটার সম্পর্কে বই আলোচনা হয়েছে। তার মধ্যে পয়েন্টটি উল্লেখ করা হয়েছে যে আমাদেরকে ভালোভাবে গুরুত্ব দিয়ে একজনের কথা আরেকজন শোনা, শ্রবণ করা পরিপূর্ণভাবে, এর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস হয়তো পরিবারের উভয়ের মধ্যে কারো আছে কারো নাই, কেউ একটু অস্থির, কেউ সস্থির, কেউ ঠান্ডা, কেউ গরম, কেউ দেখা যাচ্ছে শান্ত, আবার কেউ আবার খুবই চটপটে। তো চটপটেদের জন্য একটু, যারা একটু চটপটে তাদের জন্য কঠিন এটা, আরেকজনের কথা শোনা, কথা শেষ করার আগে অর্ধেকই কথা বলবে, এই জন্য প্র্যাকটিস করতে হবে। যার অভ্যাস আছে তো আছে আলহামদুলিল্লাহ। আর উভয় যদি চটপটে হয় তাহলে অবশ্যই, এই জন্য স্বামী স্ত্রীর মধ্যে কেউ যদি একটু ভারী হয়, অর্থাৎ কেউ যদি একটু শান্ত হয় আরেকজন একটু অশান্ত হয়, তাহলে বনাবনি ভালো হয়। এটা প্র্যাকটিক্যাল দৃষ্টিতে দেখা গেছে। উভয় যদি শান্ত হয় তাহলে একেবারেই এটা কষ্টকর হয়, আর উভয় যদি ছটপটে হয় তাহলে সমস্যাগুলো বেশি হয়, যেটা নিয়ে আমরা আলোচনা করছি। তো যাই হোক, আল্লাহ তাআলা যেটা ভাগ্যে রেখেছেন সেটাই আমরা সমাধানে আসি। ভালোভাবে শোনার জন্য একজন একজনের কথা শ্রবণ করা, এটাই সমস্যার সমাধান না, এটা একটা মাধ্যম, এটা একটা মাধ্যম মাত্র সমস্যার সমাধানের। এই জন্য একজন একজনের কথাকে আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য, ভালোভাবে বোঝার জন্য ট্রেনিং দরকার, উচ্চ ট্রেনিং, উচ্চ যোগ্যতা দরকার, যা আমাদের মধ্যে নাই। তাহলে কি করতে হবে এর সমাধানের জন্য? ওকে, কেন জীবনের অনেক চাপ আমাদেরকে সহ্য করতে হয়, অনেক ধরনের চাপ, অনেক ধরনের চাহিদা আছে জীবনের, আমাদের পারিবারিক জীবনের চাহিদা, এগুলোর মাঝে সমস্যার সমাধান করতে হলে আমাদের অবশ্যই উভয়কে ট্রেনিং নিতে হবে একজন একজনের কথা ভালোভাবে শোনার জন্য। অনেকে আছে যে সমাধানের জন্য বসলে নিজের মতের উপরে কি থাকে, অটল থাকে, যে আমারটা এটাকে বারবার কথাটাকে বলতে থাকে, উভয় দ্বিতীয় পক্ষের কথা ভালো করে না শুনে বা অর্ধেক শুনে অর্ধেক শুনে না, তারটাই বলতে থাকে। এটা নিঃসন্দেহে সমস্যার সমাধান না, বরং সমস্যাকে সমস্যায় রেখে দেওয়া, বা কখনো কখনো এর দ্বারা সমস্যা আরও বাড়তে পারে। কি করতে হবে তাহলে? সবচেয়ে বেশি ট্রেনিং নিতে হবে উভয় পক্ষকে বা এক পক্ষকে যার সমস্যা আছে, যে উভয় পক্ষের কথা বা দ্বিতীয় পক্ষের কথা ভালো করে শোনে না, পরিপূর্ণ শোনে না, মনোযোগ দিয়ে শোনে না, ট্রেনিং নিতে হবে যেন আমি আর একজনের কথা শুনতে পারি। ট্রেনিংটা কীভাবে নেবে সেটা একটা প্রশ্ন। এবং অপরকে তার মত প্রকাশের সুযোগ দিতে হবে, এবং মত প্রকাশ করলে তার প্রতিরোধ করতে হবে খুবই কিভাবে সামঞ্জস্য আছে অথবা যেটা নাকি অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য এমন একটি কি দিতে হবে সমাধান বা এমন একটি উত্তর দিতে হবে। তাহলে ট্রেনিংটা কীভাবে নেব আমরা? বড় সমস্যার সমাধানের জন্য বসতে হবে, ট্রেনিং কীভাবে নেব? আমি কি ট্রেনিং ক্যাম্পে গিয়ে ট্রেনিং দিয়ে আসবো? সেটা আগে ওকে বলা হয়েছে। এই ব্যাপারে অনেক ধরনের আলোচনা আছে, অনেক কোর্স হচ্ছে বিভিন্ন ভাষা, ইংরেজিতে, আরবিতে বা অন্য ভাষাতেও আছে, বাংলা ভাষাতেও আছে। এই কোর্সগুলো শোনা অথবা এই বিষয়ে স্পেশালিস্ট যারা বই লিখেছেন তাদের বইগুলো পড়া, বিশেষ করে ইংরেজিতে এইসব আমি যে রেফারেন্সগুলো সব ইংরেজি বই, এগুলো পড়তে পারলে আরও ভালো এখান থেকে সমাধান নেওয়ার জন্য।
অথবা কোনো শেখের আলোচনা শোনা, এইভাবে যারা নাকি এই বিষয়ে আলোচনা করেছেন ট্রেনিংটা কীভাবে হবে। তো আমি একটা ছোট্ট পদ্ধতি বলি, সেটা হলো কোনো এক পক্ষে স্বামী বা স্ত্রী যদি এরকম ছটফটে হয়, কথা শোনার অভ্যাস না থাকে, তাকে উদ্যোগ নিতে হবে যে ঠিক আছে, তুমি আমাকে উল্টাপাল্টা কথা বলো, আমি দেখি কথা খুব সহ্য করতে পারি, তোমার কথা পুরো করতে দিতে পারি কিনা। প্রথমবার কথাবার্তা এটা বলে কয়ে নিবে, বলে একটু উল্টাপাল্টা কথা হয়ে যাবে, মাঝখানে নাটক করতে গিয়ে দেখা গেল সত্যি সত্যি প্রবলেমের কথা বলে ফেলছে, তার তার মনে আছে, তখন ফট করে মাঝখানে কথা বলে ফেলবে, না মাঝখানে কথা বলা যাবে না, এটা তো আমরা ট্রেনিং দিচ্ছি না, এই বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে ওকে। এবার আবার এখন হলো 1 মিনিট সহ্য করেছে, সেকেন্ড বার হয়তো 1.5 মিনিট যাবে, এরপরে 2 মিনিট, থার্ড বার হয়তো 5 মিনিট পরে কথা বলে ফেলবে, হ্যাঁ চুপ থাকতে পারবে না। এভাবে যদি আস্তে আস্তে 2 একদিন 3 দিন 5 দিন, একদিনই যে সব হবে তা না, একদিন দুদিন এক সপ্তাহ লেগে যেতে পারে ট্রেনিং নিতে, দেখি কথা শোনার অভ্যাস আছে কিনা। আচ্ছা, এরপরে এটা স্বামী স্ত্রী সম্ভব না, কারণ তাদের মধ্যে সমস্যা, ধরে তৃতীয় পক্ষ তার বন্ধু বান্ধব কাউকে নেবে, ঠিক আছে, অথবা ছেলে পেলে পরিবারের সদস্যকে নেবে যে কথা উল্টো পাল্টা বলে যে কতক্ষণ সহ্য করতে পারে। ট্রেনিং তাকে নিতে হবে, সমস্যার সমাধান চাচ্ছে বলেই সংসার ঠিক আছে আলহামদুলিল্লাহ, এটা পজিটিভ দিক, দেখানো সংসার ভাঙে নেই। তো যখন রয়ে গেছে সংসারটাকে সুখী সংসার বানানোর জন্য এই ট্রেনিং তাকে নিতে হবে যেভাবে হোক। তাছাড়া অন্যান্য পদ্ধতি আছে ট্রেনিং নেওয়ার, যেটা নাকি বিভিন্নভাবে আলোচিত হয়েছে বা বিভিন্ন ট্রেনিং এইভাবে কোর্স হচ্ছে, সে কোর্সগুলো বই দেখা, কারো এভাবে আলোচনা শোনা, মাসিক আলোচনা, যেটা আমাদের মাসিক আলোচনা হচ্ছে, এভাবে আলোচনা করে শুনতে পারি আমরা, তাহলে ইনশাআল্লাহ বিভিন্ন ট্রেনিং হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, এবার আমরা 8 নম্বর পয়েন্টে আসবো। 8 নম্বর পয়েন্টে আসবো, সেটা হলো এটা হলো 8 নম্বর পয়েন্ট। আমি যেটা হেডিংই বলেছিলাম 21টা পয়েন্ট, সেখানে বলেছি যে নসিহতের সমস্যার সমাধান নসিহতের পথ অবলম্বন করা পরস্পর, সেটা নসিহত না, আসলে পরিপক্কতার পরিচিত, সমস্যার সমাধান জন্য পরিপক্কতার পরিচিত, পরিপক্কভাবে সমস্যার সমাধানের জন্য বসতে হবে এবং উভয় পক্ষকে পরিপক্কতার পরিচিত হবে। এই শব্দটা 8 নম্বর পয়েন্ট হবে পরিপক্কতা, নসিহত না, সেখানে আমার বলতে ভুল হয়েছে, কারেকশন করে নিলাম। আচ্ছা, এইখানে এই পয়েন্টে যে বই থেকে নেওয়া হয়েছে, ইমামের বই থেকে, ইমাম, সেটা হলো ways to overcome problems in marriage, মানে বিবাহিক বা বৈবাহিক প্রবলেমের ওভারকাম, কীভাবে আমরা এটাকে ওভারকাম করতে পারি, এটাকে ডিঙে যেতে পারি, এটার পদ্ধতি সম্বন্ধে তিনি বলেছেন। আচ্ছা, কেন পরিপক্কতার প্রসিদ্ধ হবে? কারণ পরিপক্ক যদি না হয়, যদি এটাকে হাসি মজাক বা ঠাট্টায় নেওয়া হয় বা মুখ খাটা করে নেওয়া হয় বা শক্ত কোনো আচরণের মাধ্যমে নেওয়া হয়, তাহলে এইটা কখনো সমাধান হবে না, এটা বাচ্চাগিরি করা হবে। আমি বলি এক কথা করা, বাংলা ভাষায় বলি বাচ্চাগিরি করা হবে, এটা বাচ্চাদের আচরণ। ঠাট্টা মজাক সবসময় চলবে নাকি? এসব সমাধানের জন্য আমাকে অবশ্যই কী হতে হবে, একেবারেই পরিপক্ক হতে হবে এবং এটাকে সিরিয়াসলি নিতে হবে। কোনো রকম বাচ্চাকে চলবে না। কারণ বৈবাহিক সম্পর্কে, বিশেষ করে সুখী সংসারের যে বৈবাহিক সম্পর্ক, যেটা নাকি আমরা বলি কামিয়াব সাকসেসফুল সম্পর্কের জন্য অবশ্যই প্রত্যেকটা বিষয়টাকে সিরিয়াসলি নিতে হবে এবং পরিপক্কতা পৌঁছে দিতে হবে। পরিপক্কতা এবং শান্ত সমস্যার সমাধানের জন্য অত্যধিক উপকারী। এবং এই পরিপক্কতা হতে পারে যে ওসিলা তাদের এই সমস্যার সমাধানের জন্য পরিপক্ক হবে এবং খুব সিরিয়াসলি নিয়ে সমস্যা হলো, এই সমাধান যখন বসলো, এই সমাধানটা হতে পারে তার বাচ্চাদের জন্য শিক্ষণীয় হবে, অন্যান্য পিতামাতার জন্য শিক্ষণীয় হবে। তাদের এই বিহেভটা, আচরণটা, যে সমস্যা হয়েছে এটাকে ভালো করে খুব সিরিয়াসলি নিয়ে, কোনো ঠাট্টা মজাক না, শ্বাসস্তরে না নিয়ে সিরিয়াসলি নিয়ে এটা সমাধানের জন্য বসা হচ্ছে খুব গুরুত্ব দিয়ে। এটা অন্যদের জন্য শিক্ষা হতে পারে, অন্য বাপ মা বা তার সন্তানদের জন্য শিক্ষা হতে পারে যে তারা এইভাবে সমাধান করছে। এটা খুবই গুরুত্ব দিতে হবে এটাকে। এবং জীবন চলার পথে প্রথমে উভয়পক্ষকে মেনে নিতে হবে, মাথায় এটাকে রাখতে হবে। বিশেষ করে যারা নতুন বিবাহিত তাদেরকে বলছি যে অপর পক্ষের মাইনাস পয়েন্টগুলো যেগুলো আছে, অপর পক্ষের যেগুলো নেগেটিভ বিষয় আছে, এগুলো আমাকে মেনে নিতে হবে, মেনে নিয়ে চলতে হবে। এবং এটি আপোষ, আপোষ ছাড়া কোনো সমাধান নেই। যে এটা তার আচরণটা এমন, ঠিক আছে আমি মেনে নিলাম, মাইন্ডসেট যদি আমরা চেঞ্জ করতে পারি তাহলে সমস্যার সমাধান একেবারে সহজ, নচেত নয়। মনে রাখতে হবে মাইন্ডসেট যেটা আছে এটাকে চেঞ্জ করতে হবে। আমি অনেকে আছে, এটা বাস্তব ঘটনা থেকেই বলা, যে স্ত্রীর বয়স হয়তো কম, স্বামীর বয়স তার চেয়ে হয়তো 10 বছর বড়, 14 বছর বড়, 5 বছর বড়, কথার কথা। ওই ক্ষেত্রে অবশ্যই বড় দায়িত্ব থাকবে স্বামীর, স্বামীকেই সবার বেশি করতে হবে, কারণ তার বয়স কম, ছেলে পেলা বা এ ধরনের আচরণ, নেগেটিভ আচরণ, মহিলারা তো নেগেটিভ আচরণ করবেই। এক্ষেত্রে আমার এক ছাত্রের কথা না বলে আমি পারছি না। ছাত্রের নাম হলো শহীদ, বলে দিচ্ছি, আমার সরাসরি ছাত্র। তো তার সম্পর্কে বলা হয় যে তার স্বামী স্ত্রীর কোনো আমার গণ্ডগোল নাই খুব, কিন্তু আশেপাশে দেখা গেল অনেক ধরনের শেখায়ত শোনা যায়। আমি একদিন জিজ্ঞাসা করলাম, শহীদ, তার স্ত্রী আবার কোরআনের হাফেজ শুনেছি, তোমার স্ত্রী সাথে এরকমভাবে হয় না, পারিবারিক সমস্যা এরকম হয় না, সমাধান সমস্যা হয় না যেটা সমাধান করতে হয়, নাকি সোজা সোজা কথা বলে, বাঁকা কথা বলেই না, বাঁকা আচরণ করে না?
তখন আমাকে একটা উত্তর দিল, আমি এখন ওই আমার ওস্তাদ বললো যে শেখ, মানে কোনো মহিলা আছে যার আচরণ বাঁকা না, এটা তো মহিলাদের স্বভাব, এটা তো মেনে নিতে হবে। সুবহানাল্লাহ, এমনই তো মহিলারা হয়, ওটা তো বলতে গেলে তো প্রত্যেকদিন ঝগড়া, বলি না খালাস, ওটা সে তেমনই আমি এভাবে মেনে নিয়েছি, আর জীবনভর কোনো ঝগড়া হচ্ছে না আমার, এই জন্য আর কি। তার মানে সে মেনে নিয়েছে। সুবহানাল্লাহ, এই যে মানতে পারার যে গুণটা, আর একজনের নেগেটিভ পয়েন্টগুলো, একজনের এই বিষয়গুলো, ছোটোখাটো ভুল ত্রুটিগুলো বা সব কথা তেরা বলে, এটাকে মেনে নিতে পারলে তো কোনো সমস্যাই হলো না। আমি মেনে নিলাম, সমস্যাটা বড় হলো না, ওটাকে মেনে নেওয়া হয়েছে। তো এইটা এই যে ইংরেজ ব্যক্তি ইমম, যে ওয়েস টু ওভারকাম করা এটাকে, প্রবলেমস ইন ম্যারেজ, সমস্যা মানে ম্যারেজের সমস্যা আসে বলে তো ওভারকামের প্রশ্ন আসছে। দেখেন এটা ভালো একটা পয়েন্ট উল্লেখ করেছে। এবার 9 নম্বর পয়েন্টে আসি আমরা, যেটা ডক্টর ডেভিড বি হাউকিন্স থেকে নেওয়া। তার বইটার নাম হলো how to solve problems in your marriage. একই ধরনের বিষয় প্রায়, তোমাদের বৈবাহিক জীবনে সমস্যার সমাধান কিভাবে করবে সেটা সম্পর্কে তিনি লিখেছেন। এর মধ্যে পয়েন্ট উল্লেখ করেছেন, সেটা হলো পরস্পরের সহযোগিতা হয়, পরস্পরের জন্য সহযোগী হয় এমন সমাধান বের করতে হবে। এক পক্ষের সমাধান না, এক পক্ষের না, এমনভাবে নিলাম যে এক পক্ষের জন্য একটা ভালো মত হলেও এটা গ্রহণযোগ্য হবে না। তাহলে সমস্যার সমাধানের জন্য ব্যক্তিগত মত যত ভালোই হোক, যদি উভয় পক্ষের ঐক্যমতে না হয়, পরস্পরের যদি সহযোগ, হয়তো এক পক্ষের জন্য খুব সহযোগী হচ্ছে, আর পক্ষের জন্য মোটেই সহযোগ হচ্ছে না, এটা মোটেই কখনো আদর্শমূলক সমাধান হতে পারে না। যদিও পয়েন্টের দিক থেকে আদর্শমূলক হয়, তবুও সমাধান হতে পারে না। এই জন্য সমস্যাগুলো নিয়ে আলোচনা করা, উভয় পক্ষের যে ভয়গুলো আছে অন্তরের ভিতরে, এগুলো ক্লিয়ারলি সরলতার সাথে প্রকাশ করা এবং উভয় পক্ষে বসে উভয়ের ঐক্যমতে একটা সমাধান বের করার জন্য উভয় চেষ্টা করা। এবং প্রয়োজন বলতে আমি আমার পক্ষ থেকে একটা কথা বলি যে উভয়ের ঐক্যমতের পয়েন্ট কেউ বের করতে পারে তার জন্য এই পুরস্কার উভয় পক্ষে ঘোষণা করবে, এটা পুরস্কার ভালো দামি পুরস্কার ঘোষণা করবে যে যে আগে পয়েন্টটা বের করতে হবে তার জন্য এই পুরস্কার আর এক পক্ষ দেবে, কথা কথা, বা প্রতিযোগিতামূলক করবে যে কে বের করতে পারে, তাহলে সহজেই প্রত্যেকেই পজিটিভ পয়েন্ট চিন্তা ভাবনা করবে ইনশাআল্লাহ। তাহলে উভয় ঐক্যমতের সমাধানটাই হলো আদর্শিক সমাধান, আদর্শিক সমাধান। কারণ জীবন, পারিবারিক জীবনটা অনেক বিষয়ে ভরপুর, মানে পরিপূর্ণ, অনেক ধরনের বিষয় থাকতে পারে। পারিবারিক জীবন শুরু থেকে শেষ পর্যন্ত সমস্যা থাকবেই। এই জন্য এমন সমাধান বের করতে হবে একজন সুখী ফ্যামিলির জন্য, যা সাকসেসফুল, সফল কাম পারিবারিক জীবনের জন্য, যেটা নাকি উভয় পক্ষের জন্য সহযোগী এবং উভয় পক্ষের জন্যই কি হয়, অ্যাকসেপ্টেবল, গ্রহণযোগ্য হয়। এটার জন্য প্রচেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। 10 নম্বর পয়েন্টে আসি, 10 নম্বর পয়েন্ট, এটা বলে আজকের দ্বিতীয় আলোচনা শেষ করতে হবে। সেটা হলো, এই পয়েন্টটি হলো যে এক পক্ষ আর এক পক্ষকে প্রাধান্য দিবে, এই প্রায়োরিটির ব্যাপারটা। এটা মানসিকভাবে আমি স্বামী, আমাকে প্রাধান্য দিতে হবে না, সব ক্ষেত্রে না। হ্যাঁ, ইসলাম বলেছে এটা যে পরিবারের দায়িত্বশীল হলো পুরুষরা, স্বামীরা, ওর মেইন দায়িত্বশীল স্বামীরা, কাওয়াম, যেটা নাকি ধারক বাহক, অর্থাৎ ভরণ পোষণ, খরচ করা, পরিবারের সমস্ত জিনিস বহন করার দায়িত্ব স্বামীর, স্ত্রীর না। স্ত্রী অবশ্যই পরিবারকে সাহায্য করবে, কোনো সন্দেহ নেই, কিন্তু মেইন দায়িত্ব তার, এটা ঠিক আছে। কিন্তু এর অর্থ এই না যে আমি প্রাধান্য দেব না। আমি যদি বলি যে বাম পাশের হাত দিয়ে আমার বেশি দরকার, ডান পাশে না, অর্থাৎ বাম হাত কম দরকার, ডান হাত বেশি দরকার, কথাটা সঠিক হবে না। দুই হাতেরই সমান দরকার। হ্যাঁ, গুরুত্ব একটা বেশি, বা ডানের গুরুত্ব বেশি, কোনো সন্দেহ নেই, বেশি কাজ করতে পারে, বেশি, হ্যাঁ, বেশি অ্যাক্টিভিটিস, এই জন্য কি বাম হাতের গুরুত্ব কম? ঠিক আছে, এক হাত নিয়ে কিছুদিন চলুন, কিছুদিন অ্যাক্টিং করে হলে চলা, দেখুন বাজারে এক হাত আর জীবনটা কেমন লাগে। মানে আমার মনে হয় না এক ঘন্টাকে চলতে হবে এক হাত, আপনার হাত কোথায়, আরেকটা হাত কোথায়, মানুষের কথা শুনতে শুনতে শেষ। আর হঠাৎ করে বাম দিকে যদি পড়ে যায়, তার হাত নাই, পড়ে যাবে, ধাম করে মাটিতে পড়ে যাবে, জীবন চলবে না, অচল হয়ে যাবে, তাই না? পঙ্গু হয়ে যেতে হবে। তো পঙ্গুত্ব অবলম্বন করতে না চাইলে আমাদের কি করতে হবে? আরেকজনের মতের প্রাধান্য দিতে হবে। এটা নেওয়া হয়েছে যার বই থেকে, তিনি হলেন ক্যারল সার্জেন, তার নাম। বইটার নাম 7 Solutions That Can Save a Relationship। আমি আবার বলছি, 7 Solutions That Can Save a Relationship, মানে 7টি সমাধান যা স্বামী স্ত্রীর সম্পর্কটাকে কি করতে সেভ করতে পারে, সমস্যামুক্ত রাখতে পারে, এটা সমাধান দেওয়া হয়েছে। তাহলে এই পয়েন্টে আমরা আলোচনা আসি, প্রত্যেকের জন্য ফরজ যে উভয়ের সম্পর্ক সুসম্পর্ক সংরক্ষণের জন্য প্রত্যেকের জন্য ফরজ যে একে অপরকে প্রাধান্য দেবে। ফরজ, এটা ফরজ করতেই হবে তাদের জীবনে বিভিন্ন ক্ষেত্রে। হ্যাঁ, কোনো ক্ষেত্রে প্রাধান্য স্বামীকে দেবে, কোনো ক্ষেত্রে প্রাধান্য স্ত্রীকে দেবে। আয় ইনকামের ক্ষেত্রে স্বামীর প্রাধান্য, কিন্তু বাচ্চা লালন পালন, ঘর সংসার, বাড়ির দেখাশোনা, পাকশাক, আমি আমার কথাই বলি, 12 দিন কি 14 দিন ফ্যামিলি বিশেষ প্রয়োজনে দেশে গেছে, তখন আমার যেটা প্রত্যেকদিন অনুভূতি যে আমার স্যার মিসকিন পৃথিবীতে কেউ নেই। এবং এক্ষেত্রে অধিকাংশ সময় পাকশাক না হওয়ার কথা যেটা হয়, যদিও আমাদের প্রতিবেশীরা, নাম বলছি না, তাদেরকে ছোট করতে চাচ্ছি না, কোনো ধরনের আমার বিভিন্ন ছাত্রীরা কোনো কমই রাখেনি, বাড়ির সমস্ত প্রয়োজনে তারা হেল্প করেছে, আল্লাহ ওদের সর্বোত্তম প্রতিদান দেবেন। কিন্তু ওই জীবনটা আমার মনে আছে ওই সময়টা। এখন তো একদিন থাকা মুশকিল হবে। তাহলে এই প্রায়োরিটি দিতে হবে যে ঘরের দায়িত্ব তার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে 4টি দায়িত্ব দিয়েছেন, তাই না? যে ইজ্জত সংরক্ষণ করা, স্বামীর মাল সম্পত্তি সংরক্ষণ করা, বাচ্চাদের দেখাশোনা করা, তাই না? এই বিষয় স্বামীর অবস্থিতিতে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। তো ওরা যেমন ঘরের দায়িত্বটা করছে, ঘর ছাড়া তো স্বামী একে একে ব্যাচেলার জীবন হবে। ব্যাচেলার জীবন কেমন, এটা ব্যাচেলারকে জিজ্ঞেস করলে পাওয়া যায়। তাহলে উভয় প্রায়োরিটি দেওয়াটা ফরজ, বিভিন্ন ক্ষেত্রে একজন একজন প্রায়োরিটি দেবে। আর কোনো কোনো কাজ আমল এমন আছে যা প্রায়োরিটির জন্য সহযোগিতা হবে, যেমন একজন একজনকে সম্মান করা, একজন একজনের মূল্যায়ন করা, এটা প্রায়োরিটির প্রমাণ। হ্যাঁ, একজন একজনকে মূল্যায়ন করা, এবং এটা বলবে এক পক্ষ এক পক্ষকে যে একে অপরের ছাড়া আমরা অপূর্ণ। যেমন দুই হাত এক হাত ছাড়া অপূর্ণ, দুই পা এক পা ছাড়া অপূর্ণ, ঠিক তেমনভাবেই দুই চোখ এক চোখ ছাড়া অপূর্ণ, দুই নাক একজন একটা ছাড়া একটা অপূর্ণ। এভাবে আমরা একজন ছাড়া একজনের অপূর্ণ, একজন একজনের সম্পর্ক পরিপূরক, একজন একজনের পরিপূরক। এই কথাটা মনে করতে হবে, বিশ্বাস করতে হবে এবং বলতে হবে। এই কথাগুলো একজন একজন গুরুত্ব বোঝানোর জন্য প্রত্যেক দিনের সুসম্পর্কটা জরুরি, প্রত্যেক দিনের সুসম্পর্কটা জরুরি। এই জন্য উভয়কে কিছু সময় বের করা উচিত, প্রতিদিনের একটা সময়, যে আমরা এই সময়টা একাকী একজন একজনের বিষয়ে আলোচনা করব। হ্যাঁ, এবং প্রত্যেকেই একজন আরেকজনের গুরুত্ব বর্ণনা করবে, নিজের গুরুত্ব না, একজন অপরজনের গুরুত্ব বর্ণনা করবে ওই বৈঠকে। ইনশাআল্লাহ পারিবারিক শান্তির জন্য অনেক সহায়ক হবে। এই লেখক ভালোই অনেক গুরুত্বপূর্ণ পয়েন্ট এখানে আলোচনা করেছেন। আমি এর পূর্বের আলোচনায় যখন হসপিটালে এই বিষয়ে কয়েক বছর, 5-7 বছর আগে আলোচনা করেছিলাম স্বামী স্ত্রী উভয়ের সম্পর্ক ডেভেলপের জন্য বিভিন্ন পয়েন্ট বলেছিলাম। পরস্পরের জন্য একক সময় দেখতে বিশেষ সময় থাকতে বসে তারা নিজেদের অনুভূতি প্রকাশ করার জন্য, এবং ওখানে বলেছিলাম প্রত্যেক 6 ঘন্টা পর পর, এবং রিলেশনটা এমন হয় যেন একেবারে কাছাকাছি হয়ে যায়, রিলেশনশিপটা যেন উভয়ের সম্পর্ক যেন একেবারে কাছাকাছি অবস্থা হয়। এবং ওখানে যে পয়েন্টটি উল্লেখ করেছিলাম, অনেকে এটাকে রোগের সমাধানের জন্য, রোগের চিকিৎসার জন্য, যে মানসিক রোগ, দূরত্ব সমস্যা, এগুলো চিকিৎসার জন্য বলেছেন যেটা অগমেন্টিনের কাজ করে, অর্থাৎ পাওয়ারফুল অ্যান্টিবায়োটিকের কাজ করে। সেটা হলো প্রত্যেক 6 ঘন্টা স্বামী স্ত্রী সম্পর্ক ডেভেলপ করার জন্য প্রচেষ্টা করে। অন্তপক্ষে এটা বলেই দিই, অন্তপক্ষে হাসি মুখে খুবই আবেগ ভরে একটা চুমা দেওয়া, এটা আমরা করি না, মানে অনেকে মাসকে মাসও দেয় না।
এই কথাটা যেহেতু পারিবারিক আলোচনা আমাকে বলতে বাধ্য হলাম, পয়েন্ট সরাসরি জানতে হবে, অনেক জানতে হবে, বুঝতে হবে, আমল করতে হবে। যাই হোক, আমরা আরও অনেক পয়েন্ট বাকি আছে, আমাদের 10টি পয়েন্ট নিয়ে আলোচনা হলো দুই পর্বে, আরও 11টি পয়েন্ট বাকি আছে। ইনশাআল্লাহ আমরা পরবর্তী আলোচনা এগুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, অর্থাৎ পারিবারিক সমস্যার সমাধানের যে পয়েন্টগুলো সেগুলো নিয়ে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে জেনে এবং দিন বুঝে এরপর আমল করা এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করুন। ইসলামের সমস্যার সমাধান তো সহজ, সেটা হলো ক্ষমা। আল্লাহু আকবার, ক্ষমা। স্ত্রীরা স্বামীর মর্যাদা বুঝবে এবং স্বামীরা স্ত্রীদের মর্যাদা বুঝবে। সেটা কি ভালো স্বামীও সেই যে স্ত্রীর কাছে সবচেয়ে ভালো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাছে সবচেয়ে ভালো ছিলেন, সবচেয়ে উত্তম স্বামী তিনি এই পৃথিবীর। আর স্বামীদের গুরুত্ব ওটা তো আসেই হাদিসে, যে যদি সেজদা করার জায়েজ থাকতো তাহলে সেজদা করতে বলা হতো। এটা ইসলামের সমস্যার সমাধান। আমাদের এক কথাটা বলি তো সমস্যা, একজন একজন এটা মেনে নিলে ইসলামিক সমাধানে আমরা তো সহজভাবে মেনে নিতে পারি, কিন্তু এটাকে মানতে পারি। এই জন্য আমাদেরকে গবেষণা এবং বিজ্ঞান যেটা নাকি আছে, হেকমতগুলো আছে, অন্যান্য গবেষকরা আলোচনা বা বিধর্মীরা লিখেছেন, সেগুলো থেকে আমরা শিক্ষা নিতে পারি আমাদের জীবনের এই সমস্ত সায়েন্টিফিক সমাধানের জন্য। তো আমি আগে বলেছি, এসব সমাধানে যদি শরীয়ত বা ইসলামের কন্ট্রাডিক্টরি বিষয় আমরা অ্যাকসেপ্ট করবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।